আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা সহজ রেসিপি দেখাবো যে ঘরে কিভাবে আপনারা আপেল দিয়ে জেলি তৈরি করতে পারবেন।
প্রথমে আপেলটাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপরে ছোট ছোট টুকরা করে কেটে পানিতে সিদ্ধ দিয়ে দিবেন এবং সিদ্ধ দেওয়ার সময় এর ভিতরে কয়েক টুকরা দারুচিনি দিয়ে দিবেন। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এভাবে একটি ছাঁকনির উপরে রেখে জুসটা বের করে নেবেন। আর এখানে আমি এক লিটার পানির সাথে এক কেজি আপেল দিয়ে সিদ্ধটা দিয়েছিলাম। যদি আপনি পানির পরিমাণ বেশি দেন তাহলে আপনাকে জুসটা ঘন করার সময় অনেক টাইম লাগবে। আর এখানে আমি এর ভিতরে এই যে জ্যাম সুগারটা মিশিয়ে দিব এবং জ্যাম সুগার মিশিয়ে আবার আমি এই জুসটা আস্তে আস্তে জাল দিতে থাকব। আমি এখানে এক লিটার জুসের মধ্যে এক কেজি জ্যাম সুগার মিশিয়েছি। আপনারা চাইলে সুগারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। আমি সুগারটা জুসের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি চুলায় বসিয়ে দিব। এরপরে আস্তে আস্তে জাল হতে থাকবে। এই জুসের ভিতরে আমি একটা আস্ত লেবু, বড় সাইজের একটা লেবু রস চিপে দিয়েছিলাম, যেটা আমার ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে। আপনারা একটা লেবুর রস দিয়ে দিবেন যতটুকু পরিমাণে রস হয়। আর এখন আমি জাল দিতে দিতে দেখতে পাচ্ছেন যে জুসের কালার চেঞ্জ হয়ে আসতেছে। জুসটা জাল দিতে দিতে যখন ঘন এবং কিছুটা আঠালো হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে এভাবে একটা একটা করে কাচের জারের মধ্যে দিয়ে দিবেন এবং যে পাত্রে এটা দিবেন তার নিচেই কিছুটা পানি দিয়ে দিবেন যাতে ভালোভাবে এটা জমে যায়। এরপরে সারা রাত রেখে দিলে আপনি সকালেই দেখতে পাবেন বা সাত থেকে আট ঘন্টা পরে আপনি দেখতে পাবেন যে আপনার জ্যাম হয়ে গেছে। তো আমিও এভাবেই আর কি এবছরে আমাদের যে খেতে আপেল ছিল ফিনল্যান্ডের ফ্রেশ আপেল দিয়ে আমি এভাবে জ্যাম তৈরি করেছি। তো এই জ্যামটা সচরাচর আমরা ব্রেডের সাথে খেয়ে থাকি আর আমিও খুব পছন্দ করি। আর আমার হাজব্যান্ডের কারণেই এবছর আমি এতগুলো জ্যাম তৈরি করেছি। তো এটা আপনার সাশ্রয় হয় বাজার থেকে কেনার চেয়ে ফ্রেশ জ্যাম দিয়ে নিজের বাসায় আপনি তৈরি করে যদি এভাবে খেতে পারেন সব দিক দিয়ে আপনার জন্য ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জ্যামের কালার এসেছে। এটা আমি মাঝে মাঝে আমার বাচ্চাদেরকে ওটের সাথেও খেতে দিই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।